আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ ATN বাংলার নিয়মিত আয়োজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে নারীকে নিয়ে আমরা কথা বলবো, যে নারী সাহাবীকে নিয়ে আমরা কথা বলবো, তিনি এমনই অনন্য অসাধারণ এক নারী যাকে আল্লাহ তাআলা দান করেছেন হাদিস বর্ণনার মতো কঠিন একটি বিষয়, আর যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দীর্ঘ সময় কাটিয়েছেন। আপনারা হয়তো এতক্ষণে অনুমান করেছেন তিনি আর কেউ নন, তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আর এই নারীকে নিয়ে বলতে গেলে কিন্তু আমাদের আসলে একটু ভয় হয় যে আমরা কতটুকু চিত্রায়িত করতে পারবো আমাদের মুখের ভাষায় তার জীবন, জানি না। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই কঠিন বিষয়টি নিয়ে আমাদের সাথে আলাপ করবেন আজ আমাদের স্টুডিওতে আছেন ডক্টর নাসিমা হাসান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে আছেন ডক্টর প্রফেসর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আমার সাথে বিজ্ঞ দুজন আপা আজ আপনাদের সামনে চিত্রায়িত করবেন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে। চলুন আমরা পরিচয়টি শুনে নিই আগে। আপা।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আয়েশা রাদিয়াল্লাহু আনহার পরিচয় তুলে ধরতে হলে আসলে অনেক তথ্য চলে আসে। এটা খুব সহজ নয় যে আমরা একটি বা দুটো অনুষ্ঠানের মাধ্যমে তাকে তুলে ধরব। তারপরেও বলতে গেলে অনেক কিছুই চলে আসে। তবু শুরুতে একটি খুব সুন্দর তথ্য আমরা পাই, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জীবনের প্রথম দিকে যখন আমরা দেখি, তখন দেখি ওই শুরুর সময়ে একজন নারী যিনি তাকে সম্মান করেছেন, ভালোবাসা দিয়েছেন, প্রশান্তি দিয়েছেন এবং অনাচার অত্যাচারের ঢাল হয়ে দাঁড়িয়েছেন। আবার অন্যদিকে দেখি ওনার নবুয়তি জীবনের পরবর্তী সময়ে একজন কিশোরী নারী ওনাকে ভালোবাসা দিয়েছে, ওনার সাথে খুনসুটি করেছে, তারপরে ওনাকে প্রশান্তি দিয়েছে অবশ্যই, এবং অবশ্যই প্রোটেকশনও দিয়েছে। এই দুজন অদ্ভুত মিল এটা যে এই নারী, যে কিশোরী নারীর কথা বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি জীবন এক নারীর প্রোটেকশনে ছিলেন শুরুতে, আর শেষে এই কিশোরী নারীর উরুতে মাথা রেখে তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহর কাছে ফিরে গেলেন। এবং এই কিশোরী নারী ইনফর্ম করেছেন হাদিসের মাধ্যমে যে ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতে চেয়েছিলেন এবং সেই মেসওয়াক চিবিয়ে তিনি নরম করে দিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবং এই দুই নারীর, এই শেষ যে নারীর ঘরের কথা বললাম, সেটাই কিন্তু আজকে এই রওজা মোবারক ওনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কোটি কোটি মানুষ যে সেখানে আজকে জিয়ারত করতে যায়, এটা কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহার বাসা।
তাকে সালাম দিতে যায়
এটা অনেকেই হয়তো জানেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শায়িত আছেন সেটাই হচ্ছে আমাদের উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর।
কাজেই এই যে ইতিহাস যখন আমরা দেখব, শুরুতে যে নারী ছিলেন তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, এবং এই যে শেষে যেই নারীর উরুতে মাথা রেখে তিনি আল্লাহর কাছে ফেরত গেলেন, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
মাথা রেখে তিনি, অর্থাৎ নবুয়ত শেষ হলো এই নারীর কাছে এসে।
কাজে এই দুই নারীর মাঝে তো আরও ওনার জীবনে অন্যান্যও ছিল।
অনেকে আছে,
স্কলাররা বলেন যে এটাও অদ্ভুত যে একজন এত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোত্তম মানব, তার প্রোটেকশন বা তার প্রশান্তির উৎস কিন্তু ছিলেন এই নারীরা।
নারী,
কারণ নারীদেরকে তিনি অত্যন্ত সম্মান করতেন, ভালোবাসতেনও, স্ত্রীদেরও তিনি খুবই ভালোবাসতেন। এবং এই জন্যই বলতে গেলে হয় কি যে আমরা ততটা উপযুক্ত নই তাকে নিয়ে কথা বলা, তারপরেও চেষ্টা করব। তিনি উম্মুল মুমিনিন এবং তার পরিচয় হলো তিনি আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা। এবং আমরা জানি যে আবু বাকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম দিককার একজন islam গ্রহণকারী সাহাবী বয়স্কদের মধ্যে, এবং তার যেই ইসলামের জন্য যে ত্যাগ এবং তিতিক্ষা সেটা অতুলনীয়। এবং এই জন্য দেখা যায় কি উনি তো ওই ঘরেই জন্ম নিয়েছেন, ওনার মাতা ছিলেন উম্মে রুম্মান, এবং উনি হওয়ার পরে সবসময় বাবা মার কাছে কোরআন তেলাওয়াতও শুনেছেন, অর্থাৎ জন্ম নিয়েই উনি দেখেছেন যে ওনার পিতামাতা মুসলিম।
অর্থাৎ এখানে ওনাকে মুসলিম পরিবারে জন্ম নিতে আমরা দেখেছি।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
মানে জন্মগতভাবেই আমরা যেমন
এবং হ্যাঁ,
উনি মুসলমান।
জন্মগতভাবেই মুসলিম জানি না জানি আমরা মুসলিম হয়ে যাই, এরকম
কিন্তু ওই সময় জন্মগতভাবে মুসলিম বেশ মানে অত সহজ কিছু ছিল না।
ছিল না।
এবং উনি বলেছেন স্মৃতি থেকে যে আমি দোলনায় দোল খেতে খেতে কোরআনের আয়াত তেলাওয়াত করতাম, বিভিন্ন কবিতা তেলাওয়াত করতাম। অর্থাৎ ওই সময় থেকে ওনার কিন্তু স্মৃতিশক্তির যে একটি বিশাল প্রখরতা ছিল এবং তার মেধা, তার মধ্যে যে অন্যান্য গুণের সমন্বয়, এগুলো কিন্তু তখনই প্রকাশিত হচ্ছিল। কেননা একটি শিশু দোল খেতে খেতে কবিতাও পড়ছে, আবার কোরআনের আয়াতও পড়ছে। শিশুরা সাধারণত কিন্তু এরকম নাও হতে পারে, বেশিরভাগই কিন্তু অন্যরকম, অন্য কিছু বলে, অনেক সময় অর্থহীন বলে। কিন্তু ওনার যে প্রখর মেধা এবং প্রত্যুৎপন্নমতি যেটা বলে, যে অনুরাগ এবং ওনার উপস্থিত বুদ্ধি, এগুলো ছিল অতুলনীয়।
সাহিত্যের প্রতি তার যে টান সেটা কিন্তু, হ্যাঁ,
এবং ডক্টর ওমর সুলাইমানের বক্তব্য শুনছিলাম, তিনি খুব সুন্দর করে বলেছেন যে আমরা এই যে দ্বীনের যা কিছু পেয়েছি তার মধ্যে 1/4 আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে পাওয়া। এবং উনি যে এতগুলো হাদিস বর্ণনা করেছেন, কিন্তু তারপরেও তার উপরে রয়েছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, কারণ উনি আরও বেশি হাদিস বর্ণনা করেছেন। কিন্তু এখানে একটি জিনিস খুব খেয়াল করে দেখলে উনি বললেন ডক্টর ওমর সুলাইমান যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেগুলো বর্ণনা করেছেন সেগুলো বেশিরভাগই উনিই বর্ণনা করেছেন বা অন্য কোনো স্ত্রী থেকে এসছে, সিমিলার বিষয়, কিন্তু কিছু আছে একদম শুধু ওনার কাছ থেকেই এসেছে। ওইদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যেগুলো বর্ণনা করেছেন সেগুলো কিন্তু অন্যান্য সাহাবীর মাধ্যমেও অনেক সময় এসেছে, কারণ ঘরের ভেতরের কথা তো। সুবহানাল্লাহ।
অর্থাৎ এই জায়গাটা আমরা এটা বলতে পারি যে আমাদের নারীদের জন্য কিন্তু উনি বিশেষ কিন্তু মেসেজ রেখে গেছেন।
অবশ্যই, হ্যাঁ,
না, এটা হচ্ছে আরেকটা যেটা, সেটা হচ্ছে যে ওনার থেকে বর্ণিত যে হাদিসগুলো মেয়েদের বিশেষ করে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কিত যে বিষয়গুলো, শরিয়ার মাসলা মাসাইল বিষয়, আপা যেটা বললেন যে 1/4 অফ শরিয়া, তো এটা হচ্ছে মাসলা মাসাইল রিলেটেড, বিশেষ করে মেয়েদের বিষয়গুলো বেশিরভাগ ওনার কাছ থেকে আসছে, বাকিগুলো হাফসা রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ,
হুম হুম, অবশ্যই, হ্যাঁ। তারপরে যে কিভাবে গোসল হতো, কতটুকু পানিতে গোসল হতো, কিভাবে মাথায় পানি ঢালতেন রাসূলুল্লাহ, জি
শুরুর কথা বলছেন, আমরা কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পরবর্তীতে খলিফা হিসেবেও পেয়েছি, তারই পিতা প্রথম খলিফা।
জি, তাঁরই পিতা।
জি,
এবং আমি ওনার পরিচয়টা আরেকটু শেষ করি যে উনি চিকিৎসা বিজ্ঞান জানতেন, ইতিহাস জানতেন, তারপর সাহিত্য, বক্তৃতা। বক্তৃতা কিন্তু দেখা যায় যে ইতিহাসে উনি খুব জোরালো বক্তৃতা দিতে পারতেন এবং ওনার ভাষা ছিল খুবই বিশুদ্ধ, কোনো এখানে আঞ্চলিক কোনো মিশ্রিত ছিল না।
বিশুদ্ধ আরবি এবং প্রাঞ্জল
এবং উনি যে শিক্ষাদান করতেন যাদেরকে, তাদেরকেও বলতেন, উৎসাহিত করতেন এই বিশুদ্ধ ভাষায় কথা বলার জন্য।
কথা বলার জন্য।
এটা কিন্তু একটি বিশাল ব্যাপার। ওই সময় আমরা অনেক সময় চিন্তা করি, যেমন আমরাও কিন্তু বাংলা ভাষা বলছি, কিন্তু দেখা যায় বাসায় যে একটু অন্যরকম, আর একটু অঞ্চল থেকে আসলে আমরা যে অঞ্চল থেকে এসেছি একেবারেই বাংলা থেকে বোঝাই যায় না সেটা অন্য, যেমন চট্টগ্রাম বা
আঞ্চলিক একটা প্রভাব থেকে।
অর্থাৎ আমরা কিন্তু আঞ্চলিকতাও শুদ্ধভাবে বলছি না, আবার বাংলা ভাষাটাকে বলছি না।
হ্যাঁ, কোনোটাই না, মানে অনেক সময় এটাকে মিশ্রিত করে ফেলছে, কিন্তু উনি অত্যন্ত কঠোরভাবে এটা মেনে চলতেন। এবং আরেকটি ব্যাপার হলো যে মাসলা মাসাইলের ব্যাপারে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বারবার জিজ্ঞাসা করতেন। অনেক সময় মানুষ মনে করবে যে ওখানে বড় বড় স্কলাররা লিখেছেন যে আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি আপসেট করে দিচ্ছেন, এত কথা বলছেন যে কেন এটা হলো, কেন ওটা হলো না, কেন এটা হবে। তখন উনি বললেন যে আসলে এটা খোলাসা করার জন্য, এবং ওনার কৌতূহল যতক্ষণ নিবৃত্ত না হতো উনি প্রশ্ন করতেই থাকতেন।
প্রশ্ন করতেই থাকতেন।
আমি জাস্ট এখানে ছোট্ট একটু উদাহরণ দিই, আমাদের শিশুরাও অনেক সময় প্রশ্নগুলো করতে পারে। ওখানে আছে যে মানুষ কেয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, তাদেরকে হয়তো এমন হবে যে পোশাকবিহীন অবস্থায় উঠানো হবে।
তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন যে কেমন হবে অবস্থা, যে সবাই তো সবাইকে এইভাবে দেখবে, লজ্জার বিষয়।
কি লজ্জার বিষয়,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, মানুষ তখন নিজেকে নিয়ে এতটাই নিজের আমল নামা নিয়ে ব্যতিব্যস্ত থাকবে, সে কারো দিকে ভ্রুক্ষেপ করার সময় পাবে না। মানে আমরা তো আসলে এইখানে বসে,
ইভেন নিজের কি পোশাক আছে না আছে
মানে মানে
হ্যাঁ
সেটাও খেয়াল আসবে না।
এখানে কিন্তু বোঝা যায় তিনি সেই বয়সে কতটুকু চিন্তা করতে পারতেন।
হ্যাঁ, কারণ এই যে একটা লজ্জার বিষয়, ইসলামে তো লজ্জাশীলতা একটি ইমানের অংশ বলা হচ্ছে, সতর ঢাকাটা একটা বিশাল ব্যাপার, আর সেখানে এইরকম। তো উনি আবার লজ্জা ভেঙে সেটা জিজ্ঞাসাও করলেন। আমি এটা পড়ে আমার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছিল যে উনি কত ধরনের প্রশ্ন করতেন, এবং একটি ছোট্ট বিষয়ে দেখা যেত প্রশ্ন করতেই আছেন, তারপরে আবার ওটার পিঠে প্রশ্ন। এবং আরেকটি ব্যাপার হলো তিনি নিজেই আবার খানা পাকাতেনও। এত বিজ্ঞ মহিলা, মানে আমরা সাধারণত দেখি কি এই দুটো সমন্বয় হয় না, যে গৃহস্থালী কাজও করছে, আবার খুবই প্রখর মেধা সম্পন্ন, তারা অনেক কন্ট্রিবিউট করছে সমাজে, তারা আবার গৃহস্থালী কাজে সেরকম সেটাকে ছোট করে দেখা হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক তার উল্টো, উনি সব দিকে স্কোয়ার, অল স্কোয়ার বলে না, ওরকমই ছিলেন, সুবহানাল্লাহ। তো আমাদের নারীদের জন্য শিক্ষণীয় যে আমাদের যত কিছুই হোক, আমাদের ব্যালেন্স বা ঘরের প্রশান্তি, বাইরের কাজ, সব কিছুর জন্য আমরা নিজেদেরকে আসলে সেভাবেই প্রস্তুত করব, যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনীটা আমরা ঠিকভাবে পড়তে পারি ইনশাআল্লাহ।
আমরা একটু বুলবুল আপার কাছে আসি। আপার কাছে আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে পরিচয় সেটা প্রাথমিকভাবে জানলাম। একটু দাম্পত্য জীবনটা যদি আমরা একটু তুলে আনতে পারতাম, আপা যদি একটু আমাদেরকে জানাতেন।
ওকে, সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে সাহায্য করুন যেন আমরা বলতে পারি। আমরা যেহেতু ইতিহাসের পাতা থেকে কথা বলি, ইতিহাসে এটা যেভাবে রেকর্ড করা আছে সেখানে কিছুটা মতভেদ আছে যে ওনার জন্ম সাল এবং ওনার বিবাহের সময় বয়স কত ছিল, কিভাবে হয়েছিল, এরকমের। আমি একটা মানে নির্ভরযোগ্য যেটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা আসছে সেটা হচ্ছে যে নবুয়তের ষষ্ঠ হিজরিতে, মতান্তরে পঞ্চম হিজরি এরকমের মধ্যে আছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুজনের ঘরে।
তো ওই সময়টার মধ্যে
এবং মা বাবা দুজনেই মুসলিম থাকার কারণে উনি শিরক কিংবা মূর্তি পূজা কোনোটারই সংস্পর্শে আসেন নাই, মানে জন্ম থেকেই। আপা যেটা বললেন যে দোলনা থাকতেই উনি কোরআন
কোরআন তেলাওয়াত করতেন।
তেলাওয়াত করতেন।
তিলাওয়াত করতেন।
হ্যাঁ,
সুতরাং ওনার যখন উনি কিছু বুঝতে শিখেছেন, জানতে শিখেছেন, তখন থেকে উনি কোরআনের কথা, ইসলামের কথাই শুনে আসছেন। ফলে ওনার ভেতরটা ওভাবেই ডেভেলপ হয়েছে। ইভেন ওনার মায়ের গর্ভে থাকাকালীন সময় ওনার মা যখন তিলাওয়াত করতেন তখন এটারও একটা প্রভাব ওনার মধ্যে থেকে গিয়েছে। তো যখন ওনার বয়স একটু বাড়লো তখন কি আরবের অবস্থাটা এরকম ছিল যে মেয়েরা 6-7 বছর হলেই তাদের বিয়ে দিয়ে দেওয়া হতো। বিয়ে দিয়ে দেওয়া হতো মানে এরকম না যে তাকে সংসার করতে পাঠিয়ে দেওয়া হতো, কারোর সাথে আক্ত হয়ে যেত। পরে যখন একটু বয়স হতো, যখন পিরিয়ডগুলো শুরু হয়ে যেত, তখন তারা পাঠিয়ে দিতেন যে তখন তারা সংসার করবে, এরকম উঠিয়ে দিতেন। তো সেইভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন ৫-৬ বছর হবে তখন তার একটা বিয়ে ঠিক হয়েছিল আরেকজনের সাথে। এনে এটা ইহুদি ঘরের একটা ছেলে ছিল, তার সাথে ঠিক হয়েছিল এবং তার নাম ছিল হচ্ছে জাবির বিন মাতাম। তো সে তার মায়ের প্ররোচনা, মায়ের পরামর্শে এই বিয়েটা নাকচ করে দেয় যে না, মুসলিমের ঘরের মেয়েকে বিয়ে করা যাবে না। তো তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য এটা একটু এম্বারেসিং ছিল যে মেয়ের বিয়ে ঠিক হলো, তারপর আবার সেটা ভেঙে গেল। যে কোনো পিতামাতার কাছে এটা একটু কষ্টের থাকে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এটা একটু কষ্টের ছিল। ঠিক সেই সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আলাইহিস সালাম একটা দেখিয়েছিলেন, ওই স্বপ্নের মাধ্যমে, বাস্তব স্বপ্নের মাধ্যমে ওনাকে দেখানো হয়েছিল যে একটা কোনো জিনিস মুড়ে নিয়ে আসছেন রেশমের কাপড়ে। এ ঘটনা আমরা অনেকেই জানি, এভাবে শুনে থাকি। তো তারপরে বলা হলো এটার মধ্যে কি, তো উনি বললেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এটা আপনার, আপনি খুলে দেখেন। উনি যখন খুললেন তখন উনি দেখলেন যে আয়েশার চেহারা সেখানে দেখা যাচ্ছে। তো মা আয়েশার চেহারা দেখা যাচ্ছে, এটা দেখার পরে ওনার ভেতরটা এ হলো। প্রথম দিন গেল, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এরকম। পরে উনি বুঝলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা ইঙ্গিত। তো তখন উনি এই প্রপোজালটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে দিলেন এবং কার মাধ্যমে দিলেন? খাওলা বিনতে হারিস, খাওলা বিনতে হাকিম, এর আগে যিনি হচ্ছে সাউদা রাদিয়াল্লাহু তাআলার সাথে ওনার বিয়ের ঘটকালি করেছিলেন।
সাউদার।
সুবহানাল্লাহ। তো ওনার মাধ্যমে যখন পয়গাম পাঠানো হলো, প্রস্তাব পাঠানো হলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভাই বলে সম্বোধন করতেন। তো এই ভাইয়ের মেয়েকে কিভাবে বিয়ে করা যায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মানে দ্বন্দ্বের মধ্যে বা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন যে এটা কি করে হবে। তখন উনি ওনার এই কনফিউশনের কথা খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললে উনি আবার সেই বিষয়টাকে নিয়ে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তিনি তো আমার দিনী ভাই, আবু বকর হচ্ছে আমার দিনী ভাই, দিনী ভাইয়ের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে, এখানে ইসলামের কোনো প্রতিবন্ধকতা নাই। এই কথা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত খুশি হয়ে গেলেন যে কোনো কিছু বাজবিচার না করে উনি সাথে সাথে রাজি হয়ে গেলেন। এবং তারপরে উনি 500 দিরহাম দেনমোহর ধার্য করে নিজেই ওকালতি করে বিয়েটা দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো এইভাবে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়ে গেল। তিনি কিন্তু খুবই ছোট, তো তখন তো উঠিয়ে দেন নাই বা তিনিও এসে থাকেন নাই। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক, অনেকেই এটাকে নিয়ে অনেক খারাপভাবে বলে, যারা ইসলামের বিপক্ষে কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খারাপভাবে উপস্থাপন করতে চান, তারা এই বিষয়টাকে অনেক জটিল করেন বা খারাপ করে। তো সেই সময় যেহেতু একটা সামাজিক রীতি ছিল এটা, এবং অন্যদের সাথেও একই রকমের আচরণ হতো, সুতরাং এটা সামাজিকভাবে কোনো অপরাধ ছিল না।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে জোর করে যে উঠিয়ে নিয়ে গেছেন, এই ছোট্ট নাবালিকার সাথে যে উনি শারীরিক সম্পর্ক করেছেন, এ ধরনের কোনো প্রমাণ নাই।
তার চেয়ে বড় কথা আমরা যেখানে পেয়েছি যে জিবরাইল আলাইহিস সালাম
হুম।
হ্যাঁ, সেটা
একটা মেসেজ নিয়ে এসেছেন, তার মানে এই বিয়ের সিদ্ধান্ত তো আসমান থেকে এসেছে।
আসমান থেকে আসছে সেটা তো অবশ্যই, কিন্তু যারা এটা মানেই না তাদের কাছে আপনি এটা বোঝাবেন কি করে? তারা তো ওটাকে নেগেটিভ হিসেবে দেখাতেই পছন্দ করে।
মানতে এবং জানতে তো আমাদেরকে পড়তে হবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
তো এরপরের থেকে উনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘরে থাকতেন। মাঝে মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ওনাকে দেখে যেতেন বা কথা বলতেন, এতটুকুই। তাছাড়া দুনাদের মধ্যে দাম্পত্য জীবনে যে সম্পর্ক এগুলো ছিল না। এরকমই একটা সময় উনি খেলা করছিলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার যখন বিয়ে হয় তখন আমি আমার বান্ধবীদের সাথে খেলায় মত্ত ছিলাম এবং আমার বাবা আমার বিয়ের কাজ সম্পন্ন করে ফেলেছে এভাবে। তো উনি বিষয়টা পুরোপুরি বেখবরই এরকম অবস্থা। তো আপা যেটা বলেছিল রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলা করছেন, আল্লাহ রাসূল যাচ্ছেন, তো এসে তাকিয়ে আছেন ওনার দিকে মুগ্ধ হয়ে ওনার খেলা দেখছেন। এরপরে বলছেন আয়েশা এটা কি? একটা ঘোড়ার দিকে মানে ইন্ডিকেট করে যার দুটা পাখা ছিল। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এটা হচ্ছে ঘোড়া। তো বলে ঘোড়ার তো পাখা হয় না। বলে কেন, তুমি কি জানো না যে সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ারও তো পাখা ছিল? তখন আল্লাহ রাসূল মুচকি হেসে দিলেন যে তার বুদ্ধিমত্তা দেখে যে এতটুকু মেয়ে সে কিন্তু তার নিজের সাইডে যুক্তি দিয়ে এবং প্রমাণ দিয়ে সে কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে যে আল্লাহ রাসূল যেটা বললেন সেটা কিন্তু সবসময় ঠিক না, কিছু কিছু ঘোড়া আছে যে যাদের পাখা থাকে।
ওইটুকু বয়সে সে লিঙ্ক করতে পারত।
তো এই যে ওনার যে বুদ্ধিমত্তা এটা ছোটবেলা থেকে। তো এই যে দুজনের সম্পর্ক, এরপর আস্তে আস্তে দিন যায়। এরপরে মানে আমরা যে কথাটা বলি প্রথমে বলে রাখি সেটা হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনের অনেকগুলো ঘটনা যেটা আমরা দেখতে পাবো, যেটা তার বিয়ের মানে বিয়ে থেকে শুরু হলো, সেটা হচ্ছে যে জুত ভাইয়ের মেয়েকে বিয়ে করা ইসলামে বৈধ, এখানে দোষের কিছু নেই। এটা কিন্তু একটা ভ্রান্ত ধারণাকে ওই সময় আরবে প্রতিষ্ঠিত একটা ভ্রান্ত ধারণা যে মুখে ঢাকা ভাই হলেও তার সন্তানকে বিয়ে করা যাবে না, এরকমের যে ভ্রান্ত ধারণাগুলো ছিল সামাজিক, এটাকে আমরা কি বলবো কুসংস্কার বলতে পারি, এগুলোকে ভাঙার মাধ্যমে কিন্তু তার বিয়ের মাধ্যমে কিন্তু একটা ভাঙলো। পরবর্তীতে তার দিয়ে আমরা আরও কিছু দেখব যে তার বিষয়গুলো বিভিন্ন ভ্রান্ত ধারণাকে ভেঙেছে, তারপরে বিভিন্ন মাসলা মাসাইল যেটা কিয়ামত পর্যন্ত আমাদের জীবনে লাগবে এগুলো তার থেকে আসছে অনেক, আমরা এটা দেখব। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে তার বিয়ের আরেকটা ঘটনা, সেটা হচ্ছে একবার আরবে শাওয়াল মাসে শাওয়াল মাসে প্লেগ রোগ হলো এবং সেখানে অনেক মানুষ মারা গেল। ফলে প্লেগ এবং মানুষের মৃত্যু এই দুটার কারণে শাওয়াল মাসকে ওই সময় আরবে একটা অপয়া মাস হিসেবে ধরা হতো।
হুম
এই মাসে কোনো ধরনের বিবাহ, আনন্দ অনুষ্ঠান এগুলো তারা কিছু করতো না।
হুম কিছু হতো না।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হলো এই শাওয়াল মাসে, এবং পরবর্তীতে যখন উনি উঠিয়ে নিলেন ওনার ঘরে মদিনাতে যে, তখন সেটাও ছিল শাওয়াল মাস।
শাওয়াল মাস।
সুতরাং এর পরবর্তীতে কিন্তু মানুষের মধ্য থেকে ওই যে ভ্রান্ত ধারণা এটা আবার চলে গেল যে শাওয়াল মাস একটা অপয়া মাস।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে সম্পৃক্ততা, আগমন, সবকিছু আমাদের জন্য আসলে বিভিন্ন মেসেজ দেওয়ার জন্যই আমরা বলতে পারি আমরা তাকে পেয়েছি পৃথিবীতে।
আগমন, এটা আমরা মানে প্রথমে যেটা বললাম, যেটা আল্লাহর পক্ষ থেকে তাকে দেখানো হলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার জন্য, তাহলে তাকে বিয়ে করে ঘরে না আসা হলো, তাহলে এটার মধ্যে তো আল্লাহর অনেক বড় মেসেজ।
জি, দেখানো হয়েছে। অর্থাৎ প্রতিটি ঘটনাই তাহলে আমাদের জন্য এতটাই মেসেজ বহন করে বা আমাদের জন্য তথ্য বহন করে যে কিয়ামত পর্যন্ত আমাদের নারীদের জন্য হয়তো এখানেই আমাদের জন্য সমাধান আছে।
পরবর্তীতে আমরা দেখব অনেক সমাধান মোটামুটি।
একটু পরে আপনার কাছে ফিরছি আবার এই বিষয়ে, একটু আপনার কাছে আসি। আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে চারিত্রিক দিকটা, উনি কিন্তু খুব সদাচারী ছিলেন।
হুম
আমরা তার বিভিন্ন প্রতিভার কথা জানি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তিনি খুব ভালো আচরণ করতেন তার আশেপাশে মানুষের সাথে।
সবার সাথে। হ্যাঁ হ্যাঁ, সেটা প্রথমেই তাহলে বলি যে একটু যেমন দাম্পত্য জীবনের শুরুটা আমরা জানলাম ডক্টর বুলবুলের কাছ থেকে, এবং উনি কিন্তু ছিলেন একমাত্র কুমারী যত স্ত্রী ছিলেন তাদের মধ্যে।
একটু কি আমাদেরকে জানাবেন? জি,
তো সুন্দর হলো যে উনি সতীনদের সাথে কিন্তু ওনার খুব সুন্দর সম্পর্ক ছিল। এটা কিন্তু একটি কঠিন ব্যাপার, কারণ একজন স্বামীর জন্য এতজন স্ত্রী এবং তাদের মধ্যে আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সম্প্রীতি, ভালোবাসা, সম্মান। যেমন নিজেই বলেছেন যে সাউদা রাদিয়াল্লাহু আনহাকে উনি খুবই সম্মান করতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন।
একটু ছোট প্রশ্ন, সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় স্ত্রী, তার কিন্তু আরো পরে স্ত্রী আমরা পেয়েছি, তার মানে আয়েশার পরে
তার আগেই সাউদা, হ্যাঁ জি,
তিনি তাদেরকে সাদরে গ্রহণ করেছেন।
হ্যাঁ, কারণ ওই সময় কিন্তু শুধু দুজনেই ছিলেন, একদিন সাউদা রাদিয়াল্লাহু আনহাকে সময় দিতেন, আরেকদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে। কিন্তু পরবর্তী কয়েক বছরের মধ্যে কিন্তু ওনার স্ত্রীর সংখ্যা বাড়তে লাগলো, এবং তখন কিন্তু দেখা গেল কি ওনাদের মধ্যে ছোটোখাটো মনোমালিন্য হয়নি তা নয়, কিন্তু দেখা গেল ওনারা প্রত্যেকেই এত উচ্চ চারিত্রিক গুণাবলীর ছিলেন যে সেটা আবার মিটিয়ে ফেলতেন।
আচ্ছা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অনেক সময় সেটা ঠিকঠাক করে দিতেন। কাজে এটা বিরাট ব্যাপার যে ওনাদের আচরণগত আসলে এরকম কোনো, অবশ্যই খুবই সদাচারী ছিলেন, অনেক বড়।
এটা আমাদের নারীদের জন্য অনেক বড় মেসেজ যে তাদের মধ্যেও ছোটোখাটো মনোমালিন্য হতো, তারা মিটিয়ে ফেলতেন।
হ্যাঁ, শেষ করে ফেলতেন সেটা।
জি,
এবং আমরা কিন্তু এখনই এক ঘরে যেটাকে ইংলিশে বলা হয় সুন্দর করে ইনলসদের সাথে বা নিজস্ব, আমরা সেখানেই কিন্তু ব্যর্থ হই অনেক সময়, বাচ্চাদের সাথে তাদের সম্পর্ক নষ্ট করে দেই। কিন্তু আমি বলবো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বা তার অন্যান্য যারা সতীন ছিলেন, এগুলো কিন্তু এক একজন উদাহরণ যে কিভাবে এত কঠিন জায়গায় সম্পর্কগুলো সুন্দর ছিল। এবং এখানে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ ছিল। আরেকটি ব্যাপার হলো, তিনি নারীদের সাথে কিন্তু যুদ্ধেও গেছেন এবং সেখানে সৈনিকদের সেবা করেছেন, সব কিছু করেছেন, হ্যাঁ গেছেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আচ্ছা,
কাজে এখানে উনি যে মানুষের যে উপকার করার জন্য যে উদ্গ্রীব, এটা নিজস্ব মানে একটি ভিতর থেকেই ওনার এই ইচ্ছাগুলো ছিল। দেখা যায় ইতিহাসের জন্য যে উহুদের যুদ্ধেও তিনি এই সেবা যত্ন করেছেন।
অংশগ্রহণ করেছেন।
তারপরে তো মুক্ত হস্তে দান করতেন, এটা আর বলে শেষ করা যাবে না। তিনি অত্যন্ত দানশীল ছিলেন। এমনও আছে যে ঘরে মাত্র অল্প কয়েকটা আঙ্গুর, <clears throat> একজন ভিখারি এসছে, তখন তাকে হয়তো একটি বা দুটি আঙ্গুর দিয়েছেন, একটি দিয়েছেন সম্ভবত। তখন সে বলল, একটি আঙ্গুরও কি কেউ দেয়? হ্যাঁ, স্বাভাবিক প্রশ্ন। তখন উনি বললেন একটি কোরআনের আয়াত, ফামাই আমাল মিসকালা যাররাতিন শাররাই খাইরাই ইয়ারা, যে অনুপরিমাণ ভালো কাজ করেছে তাও সে দেখতে পাবে।
স্যার সেটাই।
কতটুকু গভীর বিশ্বাসে কোরআনের সাথে, এবং উনি তো কোরআন আসলে খুব ভালোভাবে জানতেন, ব্যাখ্যাও জানতেন। কাজেই ওনার অভাব অনটন লেগেও থাকতো, কিন্তু যাই আসতো উনি দান করে দিতে শুরু করতেন। এবং তার সতীনরা বিনা দ্বিধায় তার পক্ষে সাক্ষ্য দিয়েছিল যখন অপবাদ দেয়া হলো ওনার চারিত্রিক অপবাদ, বরং বললেন যে আমি তার মধ্যে খারাপ কিছু দেখিনি। শেষ পর্যন্ত দাসীকে জিজ্ঞাসা করা হলো, দাসী বলল যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটা তো হতেই পারে না, তার ত্রুটি শুধু আমি একটিই পেয়েছি যে উনি আটা মেখে রাখতেন আর ওটা ঘুমিয়ে যেতেন, তখন ছাগল খেয়ে চলে যেত। হ্যাঁ, তা আমি পড়ে দেখলাম বাচ্চা মেয়ে, হ্যাঁ, যে এইটাই আমি চোখে পড়েছে।
মানে কত ছোট অপরাধ, মানে অপরাধের মধ্যে একটাই।
মানে এই জিনিসটা আসলে কত শিশু সুলভ, উনি তো আসলে
জি,
না, এটার কারণও ছিল, এটা অল্প বয়সী, উনি তাহাজ্জুদ কখনো কাজা করেন নাই, উনি ইশরাকের নামাজ কখনো বাদ দেন নাই, যার কারণে ওনার একটু ঘুমের স্বল্পতা থাকতো যখন কাজ করছেন, হ্যাঁ রাত্রে একটু সময় দিতেন, তো যার কারণে ওই দিনে যখন কাজ করছেন হয়তো হয়তো মাখতে মাখতে ঘুমিয়ে গেছে, এই এতটুকু হতে পারে।
খুবই অল্প, হ্যাঁ হ্যাঁ হয়তো এসছে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে একটু বিলম্ব হয়েছে, হ্যাঁ হ্যাঁ, তো এতটুকুই দোষ। তো সুবহানাল্লাহ, মানে তারপর
সুবহানাল্লাহ। আপু, আমরা সময়ের প্রায় শেষ প্রান্তে। জি,
আত্মপ্রশংসা থেকে পরহেজ করতেন, আর তিনি সবসময় বিচলিত হয়ে খুব কান্নাকাটি করতেন আল্লাহর ভয়ে, আল্লাহর হিসাবের ভয়ে। সেখানে তুলনায় আমরা কোথায় আছি, এটাই হলো প্রশ্ন।
একটু বুলবুল আপার কাছে আসা।
মায়েশার সঙ্গে বিয়ের 3 বছরের মাথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতে হিজরত করে চলে গেলেন। তো তখন তো সাথে ছিলেন হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তীতে এই যে জায়েদ বিন হারেসা এবং আবু রাফে এবং আবদুল্লাহ বিন আরিকতকে হচ্ছে মক্কাতে পাঠানো হয়। মক্কা থেকে মদিনাতে দুই ফ্যামিলির যারা রয়ে গিয়েছিল মক্কাতে, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য তিনজন সাহাবীকে পাঠানো হলো। তাদের সাথে আল্লাহ রসুলের ফ্যামিলিতে যারা রয়ে গিয়েছিলেন, যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার পর সেখানে ছিলেন হচ্ছে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় স্ত্রী সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসা থেকে গেলেন হচ্ছে ওনার স্ত্রী উম্মে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওনার আরেক কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি islam ধর্ম গ্রহণ করেছিলেন।
উম্মে কুলসুম, সাউদা,
তো এদেরকে নিয়ে ওরা যখন মক্কা থেকে মদিনায় গেলেন, তখন কিছুদিনের মধ্যে দেখা গেল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব অসুস্থ হয়ে পড়লেন। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট বয়সেও বাবার এত পরিমাণে সেবা শুশ্রূষা করলেন যে উনি খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে গেলেন। যেহেতু তার আগের থেকেই একটু এই চিকিৎসা জ্ঞান ছিল, আমরা আগেও বলেছি যে ছোটবেলা থেকে ওনার এই জ্ঞানগুলো কিন্তু একটু ছিল। উনি সাহিত্য চর্চা করতেন, উনি এবং চিকিৎসার জ্ঞানগুলো একটু একটু আয়ত্ত করার চেষ্টা করতেন। ফলে নার্সিং যেটা, সেবা যেটা, এটা খুব ভালো করে করতে পারতেন। তো বাবা সুস্থ হলেন ঠিকই, কিন্তু মেয়ে অসুস্থ হয়ে পড়লেন। মেয়ে যখন অসুস্থ, মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন, তারপর ওনার অসুস্থতা একটু কঠিন হয়ে গেল। ফলে কি হলো, ওনার মাথার থেকে চুলগুলোও পড়ে গিয়েছিল এবং এক সময় মনে হলো যে উনি হয়তো আর বাঁচবেনই না। তারপর যাই হোক আল্লাহর ইচ্ছায় উনি আবার সুস্থ হলেন। উনি যখন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে আসলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়েশাকে কেন আপনার ঘরে উঠিয়ে নিচ্ছেন না? আমার আশঙ্কা হচ্ছে আপনার ঘরে আসার আগে আবার দুনিয়া ছেড়ে চলে না যায়, আমি এই ভয় পাচ্ছি। তো তখন আল্লাহ রসুল বললেন, আসলে আমার কাছে দিরহামের কোনো টাকা নেই, মানে দিরহাম পরিশোধ করার জন্য আমার কাছে মহারানা
মাহার,
মহারানা পরিশোধ করার জন্য।
পরিশোধ করার জন্য কোনো দিরহাম নাই। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে 500 দিরহাম কর্জে হাসানা হিসেবে দিলেন, যে আপনি এটা নেন কর্জে হাসানা হিসেবে, এবং তারপর আয়েশাকে আপনি উঠিয়ে নিয়ে আসেন।
তারপর আয়েশা
তো সেটাকে নিলে
রাদিয়াল্লাহু আনহা আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে,
হ্যাঁ
দাম্পত্য জীবন এভাবে শুরু হলো।
দাম্পত্য জীবনের শুরু।
শুরু হলো,
আপনাদের অনুমতি চাই, আমরা এই বিষয়টা নিয়ে যদি আমাদের পরের পর্বটা শুরু করতে পারি। আমাদের সময়ের একেবারে শেষ প্রান্তে, দর্শকদের কাছ থেকেও বিদায় নিতে হবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা এখান থেকেই শুরু করবো আবার ইনশাআল্লাহ।
শুরু করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ বুলবুল আপা, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি নাসিমা আপাকে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছ থেকেও বিদায় নিতে হচ্ছে কারণ আমাদের সময় একেবারেই শেষ। ইনশাআল্লাহ এর পরবর্তী যে অংশটা আপা বলতে চেয়েছেন আসলে আমাকে থামাতে হলো। ইনশাআল্লাহ পরের পর্বে আমরা আবারও শুনবো আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবন। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।